দরজায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন। সুতরাং এক এক করে রাজনৈতিক দলগুলি তাদের ঘর থেকে ধীরে ধীরে ঘুঁটি বের করা শুরু করেছে। মঙ্গলবার কেন্দ্রের শাসকদল বিজেপির অধ্যক্ষ নেতা জেপি নাড্ডা একটি বড় বৈঠকে সামিল হন। আসন্ন লোকসভা নির্বাচনে কিভাবে মিশন চারশোর লক্ষ্য অর্জন করা যায় তা নিয়ে এই বৈঠকে আলোচনা হয়। আলোচনা হয় মহিলা এবং যুবদের প্রথম সারিতে নিয়ে আসার কথাও। জেপি নাড্ডা মহিলা ও যুবকদের সঙ্গে নিয়ে কাজ করতে চান এবং সারা দেশে সভা আয়োজন করার পরিকল্পনা করেছেন বলে জানা যায়। এই জন্য একটি কমিটিও গঠন করা হয়েছে। দলের সদর দপ্তরে মঙ্গলবার প্যানেলের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। জেপি নাড্ডা ছাড়াও বৈঠকে রয়েছেন অশ্বিনী বৈষ্ণব, ভূপেন্দ্র যাদব, মনসুখ মান্দাভিয়া, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং দলীয় সচিব সুনীল বনসল। তরুণ সুভ এবং বিনোদ তাওডেও উপস্থিত ছিলেন। তারা সকলেই এই প্যানেলের অংশ। এই সভায় আলোচিত মূল বিষয়ের নাম 'GYAN' ফর্মুলা। জ্ঞান অর্থাৎ দরিদ্র, যুবক, অন্নদাতা এবং মহিলা। এর আগে নরেন্দ্র মোদীও উল্লেখ করেছেন যে তিনি এই চারটি জাতিকেই মান্যতা দেন। এই ব্যাপারটিকে কেন্দ্র করেই 'GYAN' ফর্মুলা তৈরি করা হয়েছে। প্রধানমন্ত্রীর নির্দেশ মেনে BJP যুব এবং মহিলাদের কাছে পৌঁছানোর দিকে গুরুত্ব দেবে। ইতিমধ্যেই BJP বিকশিত ভারত সংকল্প যাত্রার মাধ্যমে দরিদ্রতম মানুষের কাছে পৌঁছানোর জন্য একটি কর্মসূচি চালাচ্ছে। সূত্র অনুসারে BJP দেশের যুবসমাজকে, বিশেষত যারা প্রথমবার ভোট দেবে, তাদের মন জিততে চায়। এর পাশাপাশি মহিলাদের বিশ্বাসের পাত্র হতে চায় BJP. তারা বলেছিলেন যে দলটি এই অঞ্চলগুলিতে পৌঁছানোর জন্য বুথস্তরে আলোচনায় করবে। অন্যদিকে BJP একটি বইও প্রকাশ করতে চলেছে বলে জানা যায়। বইটিতে বিগত কয়েক বছরে দেশের উন্নয়নের পিছনে সরকারের অবদানের কথা তুলে ধরা হবে।